হ্যালো গাইস, আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, স্টেকের রেসিপি। তো আমরা স্টেক বানানোর জন্য মাংসের টুকরো দুইটো সুন্দর করে ধুয়ে টিস্যু দিয়ে খুব সুন্দর করে মুছে নিয়েছি যেন পানি না থাকে। আপনারাও এভাবেই করার চেষ্টা করবেন যেন একেবারেই পানি না থাকে। তো আমরা তারপরে কাঁটা চামচ দিয়ে কেচে কেচে নিচ্ছি, এই যে এপাশ ওপাশ করে খুব ভালো করে কেচে নিচ্ছি। এটা আপনারা ছোট হামার দিয়েও করতে পারবেন, তবে হামারটা আমার কাছে ছিল না, এজন্য আমি কাঁটা চামচ দিয়ে করলাম। তো কাচার পরে আমরা লবণ মাখালাম এপাশ ওপাশ করে অল্প। তো লবণটা প্রথমে অল্প দিবেন, কারণ যেহেতু অনেকগুলো সস যাবে, সসের ভিতরে একটু লবণাক্ত থাকবে। আদা বাটা, রসুন বাটা, soya sauce, barbecue sauce, oyster sauce, এই সস তিনটা অবশ্যই দিবেন। দেওয়ার পরে টমেটো কেচাপ দিয়ে নিলাম, আমরা টমেটো কেচাপটাও দিব স্বাদের জন্য। এই যে আমরা টমেটোর কেচাপটা দিলাম। তবে আপনারা গোলমরিচের গুঁড়াটা কালোটা দিবেন, আমাদের যেহেতু বাচ্চারা খাবে সেহেতু আমি সাদাটা দিলাম, সাদাটি একটু ঝাল কম থাকে। চিনি এগুলো দিয়ে সুন্দর করে এপাশ ওপাশ করে ভালো করে মাখিয়ে নেবেন। আসলে আমার একটু ঠান্ডা লেগেছে, ঠান্ডার কারণে ভয়েস ওভারটা হয়তো খুব ভালো একটা শোনা যাবে না, তো আপনারা একটু কষ্ট করে শুনবেন। খুব একটা হয়তো এখানে হেজিটেশন বা একটু কণ্ঠস্বরটা ভারী মনে হতে পারে। তো আমরা এই সুন্দর করে মাখানোর পরে ঢেকে রাখবো, একটা প্লেট দিয়ে আমরা পাঁচ ছয় ঘন্টা ঢেকে রাখবো। নর্মাল টেম্পারেচারে ফ্রিজে রেখে দেব। এই যে আমাদের পাঁচ ছয় ঘন্টা রাখার পরে এখন আমরা চুলোতে কড়াই বসিয়ে একটু ঘি দেব। ঘি দেওয়ার পরে এই যে আমরা মাংস বসিয়ে দিলাম। তো ওটা স্কিপ হয়ে গেছিলো ক্যামেরায়, তো দেওয়াটা দেখাতে পারিনি। তো অবশ্যই এখানে ঘি ইউজ করার ট্রাই করবেন, ঘি ছাড়া কিন্তু এটার স্বাদ একেবারেই নষ্ট হয়ে যাবে। ঘি ছাড়া এটা কখনোই করবেন না। এই যে দেখুন কি সুন্দর যে স্মেল আসতেছে, আর কি বলবো, আপনারা তো নিতে পারতেছেন, আমি এখান আর কি রান্না করতে করতে পাচ্ছি। এই যে আমরা পনেরো বিশ মিনিট রাখার পরে উল্টে পাল্টে তারপরে আমরা আবার পনেরো বিশ মিনিট রাখবো। আর এটা একেবারেই অল্প আঁচে করতে হবে, বেশি আঁচ দিলে হবে কি এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, মশলাটা ভালো হবে না তাহলে। তো আমরা এই অল্প আঁচে সুন্দর করে উল্টে পাল্টে দিচ্ছি। এই যে আবার ঢেকে দিলাম একবার উল্টে। এই যে আমাদের স্টেকটা হয়ে গেছে মশলাটা। তো আমাদের কিন্তু ক্যামেরার কারণে মশলাটা এমন দেখিয়েছে, আপনারা কেউ কিছু আবার মনে করবেন না। তো এই যে আমাদের স্টেকটা হয়ে গেছে, অনেক সফট হয়েছিল। তো এখন সবার সাথে বসে আমরা খাবো। আর আপনারা বাসায় অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন যে ঘরোয়াভাবে ভালো লাগবে, এভাবে অবশ্যই ভালো লাগবে। আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের বাচ্চাদের দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ।